বাংলাদেশের ক্লাস নাইনের শিক্ষার্থীদেরকে পড়ানো হয় সিলেবাসের অন্তর্ভুক্ত এই গানটা আমরা অনেকেই জানি এবং বলি নিজেরা সেটা কি সময় গেলে সাধন হবে না এই গানটা জানেন আপনারা শুনছেন এই গানটা সময় গেলে সাধন হবে না এই গানটার অর্থ ব্যাখ্যা এত নোংরা এত নিকৃষ্ট বিশ্বাস করেন যদি সেটা বলতে যাই তো মানে সোজা কথা আমাকে চরম নির্লজ্জ হতে হবে এটা আমার দ্বারা সম্ভব না আমি খুলে আপনাকে বলতে পারবো না এই গানের পুরো ব্যাখ্যা তবে কিছু ইঙ্গিত দিব শুনেন পুরা গানটা শুনেন কবিতাটা শুনেন সময় গেলে সাধন হবে না দিন থাকিতে দিনের সাধন কেন করলে না জানো না মন খালে বিলে মিন থাকে না জল শুকালে কি হয় তারে বাঁধল দিলে শুকনা নদীর মোহনা অসময়ে কৃষি করে মিসামিসি খেটে মরে গাছ যদি হয় বীজের জোরে তবুও ফল তো ধরে না এই গানের খোলাসা কথা আমি আপনাদেরকে বলি বলা হচ্ছে যারা বাউল যারা ফকির যারা সাধনা করবে এদেরকে বলা হচ্ছে আরে বেটা দিন থাকতে দিনের সাধন করলি না সময় থাকলে সাধন করতে হবে সময় চলে গেলে সাধন করে লাভ হবে না সময়টা কি মেয়েদের ঋতুস্রাব এর আগের সময়টাকে বোঝানো হচ্ছে ঋতুস্রাবের আগের মুহূর্তে সাধন করতে হবে ঋতুস্রাব হয়ে গেলে মাসিক হয়ে গেলে তখন সাধন করলে আর কাজ হবে না এ হলো খোলাসা কথা আর এর চেয়ে বেশি আমি আপনাকে ব্যাখ্যা করে বলতে পারছি না এখানে এই গানে যে এই কথাটা বোঝানো হয়েছে এটা তো আমি দাবি করতেছি মৌলবি না এটা বাউলদের বক্তব্য তারাই বলতেছে যে এই গানের এই ব্যাখ্যা রেফারেন্স নেবেন একটা একটা করে নেন এই গানের সময় সাধন মিন বীজ কৃষি এসব শব্দ যৌন কর্ম সংশ্লিষ্ট বিভিন্ন পরিভাষা লালন গবেষক নিয়ামত আলী এবং বাংলাদেশের নেমত আলী বলেছেন এটা এটা আমার বক্তব্য না লালন গবেষক বলতেছেন যে এই শব্দগুলো দ্বারা বিভিন্ন যৌনকর্মের বিভিন্ন মুহূর্ত বিভিন্ন সময় বিভিন্ন পরিভাষাকে বোঝানো হয়েছে আর বাংলাদেশের বাউল বইতে তিনশো সাতান্ন নম্বর পৃষ্ঠায় এই একই কথা বলা হয়েছে যে এই গানটা অনেকে মনে করে আধ্যাত্মিক গান সময় গেলে সাধন হবে না মানে আল্লাহর যাওয়ার জন্য এবার বন্দি করতে বলতেছে না এখানে সেক্স করতে বলতেছে যৌনচার করতে বলা হচ্ছে জেনা করতে বলা হচ্ছে এবং তার সময় বলা হচ্ছে কখন করতে হবে কখন করা যাবে না আর এটাই খুব পরম এটা ক্লাস নাইনে বাচ্চাদেরকে পড়ানো হয় আমাদের দেশ এবং বাউল লালন পরিভাষা নামে একটা বই আছে এই বইয়ের আশি নম্বর পৃষ্ঠায় এই গানের একই ব্যাখ্যা করা হয়েছে যে এটা পুরাটা যৌনতার কথা কিন্তু আমরা সাধারণ মানুষ হয়তো জানিও না